নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো রুই সর্ষে। এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি যে রেসিপিটি বানাবো তার জন্য চার পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। সেটাকে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে রেখে দিয়েছি। সর্ষে রুই করার জন্য আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা দেব। প্রথমে দিলাম দু চামচ মতো সাদা সর্ষে, এক চামচ মতন কালো সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, একটু নুন। এটাকে আমি এবার প্রথমে শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে নেব। সর্ষে পোস্তটা আমি প্রথমে মিক্সিতে জল ছাড়া একটু ঘুরিয়ে নিয়েছি। এইভাবে ঘোরালে, যেহেতু পোস্ত আছে সর্ষে, প্রথমে জল দিয়ে দিলে হতে চায় না পেস্টটা, প্রথমে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলে পেস্টটা খুব ভালো হয়। এবার আমি এতে জল দেবো। অল্প জল দিয়ে এটাকে আমি এবার পেস্ট করে নেব। আমি মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি, পুরো মিহিভাবে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে করে উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে আস্তে আস্তে উঠিয়ে নেব। আঁচটাকে আমি একটু কমিয়ে দেব। ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর ছোটো ছোটো করে একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু গরম করে নিলাম। এবার তেলের মধ্যে সামান্য হলুদ আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু গরম করে নিলাম। এটা একদম আঁচ কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব ভালো হয়। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন দেওয়া আছে এতে, এটা দিয়ে দিলাম।
ওই বাটির মধ্যে একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি নাড়িয়ে দেবো। এবার তাপটাকে আমি বাড়িয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু এটাকে আমি তেলের সাথে মিশিয়ে দেবো। নুনটা পরিমাণ মতন দিতে হবে, যেহেতু সর্ষে পেস্ট করেছিলাম তখন নুন দিয়েছিলাম। নুন দিয়ে ভালো করে আমি মশলাটা একটু দু মিনিট কষিয়ে নেব। সর্ষে আবার বেশি ভাজবো না, তাহলে তেলের মধ্যে তিতো হয়ে যাবে। সামান্য একটু চিনি দিলাম, চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো হয়। সর্ষেটা আমার ফুটে গেছে, এর থেকে আর ফোটাবো না। এতে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আগে একটু ফুটিয়ে নেব, যাতে জলটা একটু কমে যায়। দু মিনিট এটাকে ফুটতে দেবো। এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। যেহেতু মাছের ঝাল, শুধু জলটা একটু কম দিলাম, শুকনো শুকনো হলেই ভালো লাগে। মাছগুলো দিয়ে আবারও আমি একটু নেড়ে দেবো। মাছটা তিন চার মিনিট এই ঝালের মধ্যে ফুটতে দেবো। এটাকে দু মিনিটের জন্য আমি চাপা দিয়ে দু মিনিট পর ফিরে এসে দেখি মাঝখানে একটু নেড়ে দেবো, নাহলে তলা ধরে যেতে পারে, যেহেতু সর্ষে। আর একটু ফুটবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, বেশি টাইমও লাগে না, খেতেও খুব ভালো হয়। আবারও আমি দু মিনিট এটাকে ফুটতে দেবো। দু মিনিট পর ফিরে এসে দেখি মাছটাকে আমি আবারও নেড়ে দিলাম। ঝোলটা যে যেমন খাবেন সেরকম রাখতে হবে, যেহেতু মাছের ঝাল একটু শুকনো শুকনোই ভালো লাগে। এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তাপটাকে আমি কমিয়ে দিয়েছি। আর কুচনো ধনে পাতা আর এক চামচ মতো নামানোর সময় কাঁচা সর্ষের তেল। এর থেকে আর বেশি আমি কমাবো না। সর্ষে রুই আমার রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়, বানাতেও খুব সময় কম লাগে। ঝোলটা এরকমই রাখবো, এর থেকে আর আমি কমাবো না।
আমি এবার অফ করে চাপা দিয়ে দু মিনিট এর মধ্যে রেখে দেবো। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার সর্ষে রুই।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।